হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে দুটো জিনিস নিয়ে কথা বলবো। একটা হচ্ছে Yudhra বলে সিনেমাটা দেখে নিয়েছি, সেটা রিভিউ করবো, আর Squid Game সিজন টু এর টিজার বেরিয়ে গেছে কিছুক্ষণ আগে, সেটা নিয়ে কথা বলবো। চলুন ভিডিও স্টার্ট করি। প্রথম যে Squid Game সিজন টু এর টিজারটা নিয়ে কথা বলি, টিজারটা বেশ ভালো হয়েছে। গল্প রিভিল করছে এবং সেটা যে করবে না সেটা আমরা আগে থেকেই জানতাম, এবং এর যে ট্রেলার আসবে পরবর্তীকালে, সেই ট্রেলারও যে গল্প খুব একটা রিভিল করবে তা কিন্তু নয়। এবং এই টিজারটার মধ্যে ভালো কি কি লেগেছে, টিজারটার মধ্যে অনেক কিছু ভালো দিক আছে। এর যে গল্পটা প্রথমে দেখাতে চাইছে সেটা আগে আপনাদেরকে বলে নিই। গল্পটা যেটা হচ্ছে, হিরো আবার খেলায় ফিরতে চাইছে। কেন হিরো আবার খেলায় ফিরছে, কি কারণে ফিরছে, তার কি মতলব, এই যে মুখোশের পেছনে মানুষ, তারা কারা, কারাই খেলাগুলো অর্গানাইজ করছে, তাদের কি পারপাসে খেলাগুলোকে অর্গানাইজ করার, এবং এই খেলাগুলো কোথায় গিয়ে শেষ হচ্ছে, আর কি কি খেলা এবছর নতুন থাকতে চলেছে, সেগুলোই এই সিনেমাতে দেখানো হবে, মানে সিরিজে দেখানো হবে। এবার এই টিজারটার মধ্যে যদি আসি, টিজারটার মধ্যে নস্টালজিয়া ফিলটা খুব ভালোভাবে আছে। কেন আমি নস্টালজিয়া ফিল আপনাকে বলছি, স্কুইড গেমের টেকনিক্যালিটি বাকি সিরিজের থেকে না অনেকটা আলাদা। সেখানে দেখবেন মারকাট রক্তারক্তি একদিকে চলছে, একদিকে খুব কালারফুল ব্যাকগ্রাউন্ড এবং খুব পেপি বিজিএম চলছে। যে জিনিসটা ওই মারকাট বা ওই রক্তারক্তির সঙ্গে যায় না, সেই দুটোর কম্বিনেশন Squid Game আমাদেরকে দেখিয়েছিল, এবং এই দুটোর কম্বিনেশন আমরা এবারেও দেখতে চলেছি। ওই নস্টালজিয়া একটা ফিল করছে, কাজ করছে। এবার আরো নতুন নতুন খেলা চালু হতে চলেছে, সেই খেলাগুলো কি, এবং ওই যে ক্যারেক্টারগুলো, হিরো আসছে, তার সাথে আর কি কি, মানে কোন কোন পার্টিসিপেন্ট আসবে এবার, তাদের গল্পটা কি হবে, এই নস্টালজিয়া ফিলগুলো কিন্তু কাজ করছে। তার সঙ্গে এই যে সাসপেন্সের দিকটা, এই যে বললাম যে মুখোশের পেছনে কারা আছে, খেলাগুলো কোথায় গিয়ে শেষ, কেন তারা এগুলো করছে, হিরো কি পারপাসে আবার মানে ফিরে এসছে। কারণ আপনারা যদি দেখেন প্রথম সিজনে হিরোকে কিন্তু এক প্রকার জোর করেই আনা হয়েছে টাকার লোভ দেখিয়ে, হিরো কিন্তু এখানে আসতে চায়নি। বাট এইবার হিরো কিন্তু নিজের ইচ্ছায় আসছে। কেন আসছে নিজের ইচ্ছায়, সে কি মতলবে আসছে, তার কি কিছু রিভেঞ্জ নেওয়ার আছে, সেই অ্যাঙ্গেলগুলো এবার আনফোল্ড হবে। তো এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো হবে দেখার মতো, সাসপেন্স ব্যাপারটা কিন্তু ধরে রাখতে পেরেছে। আর স্কুইড গেমের কালার টোন, বিজিএম, নতুন করে কি বলবো, পিঙ্কিশ একটা ব্যাকগ্রাউন্ড, ওরকমভাবে মারকাট চলছে, আর ওরকমভাবে ড্রেস ফ্রেস পরে আছে, ওই জিনিসগুলো সত্যিই ভালো। Squid Game এত পপুলার একটা শো ওয়ার্ল্ড ওয়াইড যখন এসেছিল, Squid Game তাবাহি ফেলে দিয়েছিল। এবারও যখন আসবে আগুন লাগিয়ে দেবে। ডিসেম্বর টোয়েন্টি সিক্স ডেটটা ফাইনাল করে নিন। স্কুইড গেমের আরও যখন আসবে জিনিসপত্র, টিজার ট্রেলার আরও যখন আসবে তখন সেটা নিয়ে কথা বলবো। আপাতত টিজারটা বেশ ভালো লেগেছে, গল্প রিভিল করছে না, লুক অ্যান্ড ফিল ভালো, এর মধ্যে সাসপেন্সের থ্রিলের ব্যাপারটা আছে এবং নস্টালজিয়া ফিলটাও কিন্তু বেশ ভালো কাজ করছে। এবার আসবো আমি ইউদ্রার মুভি রিভিউতে। Yudhra বলে সিনেমাটা দেখে এলাম, যেটা ডাইরেক্ট হচ্ছে রবি উদ্যাবর, কাস্টে আছে আমাদের সিদ্ধান্ত চতুর্বেদী, মালবিকা মোহনান এবং আরো অনেকে। এবার যদি এই সিনেমাটার গল্পটা আপনাকে বলি, গল্পটা খুবই সিম্পল। যখন আপনি পুরো সিনেমাটা দেখে শেষ করবেন আপনার মনে হবে গল্পতের মধ্যে কিছুই নেই, এরকম ধরনের গল্প আমরা বলিউডে হাজারবার দেখে এসেছি। গল্পটা হচ্ছে এখানে সিদ্ধান্ত চতুর্বেদী, যার একটা অ্যাঙ্গার ইস্যু আছে, সে সবসময় রেগে যায়, তার বাবা কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। এবার রাম কাপুর বলবে তার বাবার খুনিদের থেকে বদলা নিতে। এবার সে রাগটা তার বাবার খুনিদের ওপর বার করবে, কিভাবে কি করবে, এই সব কিছু নিয়েই এই গোটা সিনেমাটা হতে চলেছে।
এবার যদি এই সিনেমার কিছু পজিটিভ দিক নিয়ে আগে কথা বলে নিই, ফার্স্ট যেটা পজিটিভ দিক, কাস্টিং। কাস্টিংটা ভালো, গজরাজ রাও ছিল, রাম কাপুর ছিল, সিদ্ধান্ত চতুর্বেদী, আমাদের রাঘব জুয়েল, মালবিকা মোহনন, প্রচুর ভালো ভালো অ্যাক্টার অ্যাক্ট্রেস ছিল এবং তারা কিন্তু বেশ ভালো অ্যাক্টিং করেছে। পারফরমেন্সের দিক থেকে এই সিনেমাটা কিন্তু আপনার বেশ ভালো লাগবে। ইন টার্ম অফ পারফরমেন্স আমি কিন্তু বেশ ভালো এনজয় করেছি। অ্যাকশনটা খুব ভালো, প্রত্যেকটা জায়গায় যেভাবে অ্যাকশন ডিজাইন করা হয়েছে সেটা ভালো এবং অ্যাকশন সিনগুলোকে আরও বেশি আপগ্রেডেড করছে এর কালার টোন আর বিজিএম। অ্যাকশন সিকোয়েন্সে যেভাবে কালার টোন আর বিজিএম রাখা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো। অ্যাকশনগুলো স্টাইল স্টাইলিশ ভাবে শুট করা এবং বেশ ভালো লাগে দেখতে। একটা মডার্নাইজড আপনি অ্যাকশন দেখতে চলেছেন, সেটা কিন্তু আপনি বেশ ভালো দেখতে পারবেন। তার সঙ্গে এই সিনেমার লুক অ্যান্ড ফিলটা ভালো। বড় স্ক্রিনে যখন দেখবেন তখন আপনি দেখে বুঝতে পারবেন যে টাকা পয়সা খরচা করা হয়েছে, একটা প্রিমিয়াম কন্টেন্ট আপনি দেখছেন। খুব স্টাইলিশ ভাবে শুট করা, আন্ডার ওয়াটার কিছু শট আছে যেগুলো দুর্দান্তভাবে শুট করা হয়েছে। তো এখানে লুক অ্যান্ড ফিলটা এবং তার সাথে সাথে টেকনিক্যালিটি সব দিকগুলোই কিন্তু বেশ ভালো, টাকা পয়সা ঢেলে খরচা করা হয়েছে। কিন্তু এই সিনেমাটা আমার জন্য খুব একটা ওয়ার্ক করেনি। কেন? এবার আমি আসবো নেগেটিভ দিকে। ফার্স্ট যে নেগেটিভ দিকটা নিয়ে কথা বলবো, এটা একটা হিরো সেন্ট্রিক ফিল্ম। একটা হিরো আছে যেটা সিদ্ধান্ত চতুর্বেদী, এবং সে ভিলেনদেরকে মারছে, এই নিয়েই গোটা সিনেমাটা। এবার একটা হিরো কখন হিরো হয়ে ওঠে? তখনই একটা হিরো হিরো হয়ে ওঠে যখন হিরোর পেছনে হিরো হওয়ার স্টোরিটা খুব ভালো থাকে, ভিলেন খুব পাওয়ারফুল হয়, যাতে হিরো আর ভিলেনের টাসেলটা হিরোকে হিরো বানায় এবং হিরোকে মানুষের লেভেলে রাখতে হয়। এইখানেই তিনটে জিনিসই সব থেকে বড় লুপহোল। আমি রাঘব জুয়েলের পাস্ট একটা মুভির কথা তুলে আনবো, কিল। সেখানে আপনি দেখবেন যে হিরোটা ছিল তাকে মানুষের লেভেলে রাখা হয়েছিল, তারও অনেক কিছু হারাচ্ছে ট্রেনের মধ্যে। এখানে যে রাঘব, সে যখন মারছে কিলে, তখন আপনি দেখে বুঝতে পারছেন এই লোকটা মারপিট খুব ভালো যে প্রফেশনাল জায়গা থেকে শিখেছে তা নয়, যেখানে হাতে পাচ্ছে ওখানে মারছে, এবং সেটা দেখতে আমাদের খুব র এবং রুটেড লাগছে। বাট এখানে জিনিসটা কি করে দেওয়া হয়েছে, সিদ্ধান্ত চতুর্বেদীকে না ভগবানের জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে। এখানে সিদ্ধান্ত চতুর্বেদী এমন এমন জায়গা থেকে বেঁচে বেরিয়ে আসে যেখান থেকে বেঁচে বেরিয়ে আসা তার পক্ষে বা কোনো মানুষের পক্ষে কোনোভাবে সম্ভব নয়। ভিলেনকে খুব উইক করে দেওয়া হয়েছে, রাঘব জুয়েলকে জায়গায় দেওয়া হয়নি। এবং রাঘব জুয়েলের যে বাবার রোলটা প্লে করছিল রাজ অর্জুন খুব সম্ভবত নাম, তার রোলটাও খুব খুব সিম্পল রাখা হয়েছে। তাদের দুজনকে দেখে আপনার ভিলেন বলে মনেই হবে না। যেইভাবে সিদ্ধান্ত চতুর্বেদীকে এরা মানে ওই পাওয়ারটা দেবে বা সিদ্ধান্ত চতুর্বেদী ক্যারেক্টারটাকে যেভাবে বিল্ড আপ করবে, তখন আপনার দেখে মনে হয় এই জায়গায় তো পাওয়ারফুল ভিলেন দরকার ছিল, বা এই দুটো ভিলেনকে খুব পাওয়ারফুল ভাবে প্রেজেন্ট করা উচিত ছিল। রাঘব জুয়েলকে এমন একটা জায়গায় পাঠাচ্ছে সেখানে আপনার দেখে মনে হবে যে ভাই একে তো মেরেই দেবে, এটা দেখার কি আছে। এখানে যে টুইস্ট অ্যান্ড টার্ন সেগুলো ওয়ার্ক করে না, অনেকক্ষণ আগে আপনি প্রেডিক্ট করে ফেলবেন। এর যে প্লট লাইনটা সেটা হাজারবার এর আগে বলিউডেই হয়ে গেছে, তো এর মধ্যে আপনি নতুন কোনো গল্প খুঁজে পাবেন না, কোনো টুইস্ট অ্যান্ড টার্নস নেই। সেই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আপনাকে মজা দেবে না। সিনেমাটা বড় হয়ে গেছে, প্রায় দু ঘন্টা কুড়ি মিনিটের রানিং লেন্থ, যে এই লেন্থটা এই মুভিটা ডিজার্ভই করে না। এই মুভিটা দু ঘন্টার মধ্যে আরামসে শেষ করে দেওয়া যেত। এক এক জায়গায় রোমান্টিক সিন দিয়ে গান দিয়ে জিনিসটাকে এত টেনেছে, দেখতে স্ট্রেচি লাগছে। অ্যাকশনের মাঝখানে হঠাৎ করে গান চালু হয়ে গেল, অ্যাকশনের মাঝখানে রোম্যান্স সিকোয়েন্সেস চালু হয়ে গেল, যখন হিরো মারছে সেই সিনগুলো স্টাইলিশ ভাবে শুট করা, টাকা পয়সা দিয়ে খরচা করা হয়েছে, বাট সেই সিনগুলো ফিলই হচ্ছে না। হিরোকে মনে হচ্ছে যে হিরোকে বলেছে তুমি মারবে আর ভিলেনকে বলেছে তুমি মরবে, এবং এরা দুজন দুজনের কাজ করছে। এছাড়া মুভির মধ্যে ওই ডেপথটাই নেই যে একটা হিরো হিরো হয়ে আসছে, হিরো যখন ঢুকছে তখন লাগবে যে ভাই আসছে এবার তো ভাই কেলাবে, এই জিনিসগুলো ভাই আমি মুভিতে বিশাল মিস করেছি। স্টাইলিশভাবে শ্যুট করা হলেও এখানে যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলোকে ভালোভাবে লেখা হয়নি। এর যে স্ক্রিন প্লে সেটা টাইট করা যেত, সেটাকে টাইট করা হয়নি। আর এই মুভিটাকে আরও আরও অনেক বেটার একটা সিনেমা বানানো যেত, গল্পের ওপর আরও কাজ করা যেত, যেটা হয়নি। এই সিনেমাটা আমার খুব বিলো the average একটা সিনেমা লেগেছে ওয়ান টাইম ওয়াচের জন্য। যারা অ্যাকশন মুভির ফ্যান তারা অ্যাকশন দেখার জন্য, লুক অ্যান্ড ফিল দেখার জন্য, মালবিকা মোহনানকে দেখার জন্য একবার হলে যেতে পারেন। এছাড়া এই মুভিটা দেখার আর কোনো রিজন আমি পাচ্ছি না। এই ছিল Squid Game সিজন টু এর টিজার আর Yudhraর মুভি রিভিউ। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো প্লিজ করে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.